আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রেডি হয়ে গেছি ঢাকা টু নওগাঁ ট্যুরের জন্য। সব কিছু রেডি করছি, ব্যাগ বস্তা যা লাগে সব বেঁধে নিছি। এখন মনে করেন গাড়ি স্টার্ট করব, বিসমিল্লাহ বলে রওনা দিব। বিসমিল্লাহ রওনা দিলাম ঢাকা টু নওগাঁ ট্যুরের উদ্দেশ্যে। এখন সব ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর বাকি কথাটা মেন রাস্তা যেই আমি বলবো। মেন রাস্তা কিছু দূর আসার পর দেখলাম যে আমানুল্লাহ আমান সাহেবের বাড়ির পাশে একটা খুব সুন্দর ব্রিজ আছে। নতুন এই ব্রিজটি কাজ হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লেগেছে ব্রিজটি। ব্রিজের রাস্তাটা খুব সুন্দর, দুই পাশে নদীর পানিগুলো কালা, কিন্তু দুই পাশে সবজি চাষ হয়। মোটামুটি সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে এখানকার এই পরিবেশটি। চলুন এবার হাইওয়ে রাস্তায় যাই কথা বলি। দেখতে দেখতে চলে আসলাম হেমায়তপুর। এখন আমি মেন রাস্তায় হাইওয়ে রাস্তায় উঠবো, যেটা হেমায়তপুর থেকে নওগাঁ বগুড়া রোড, যেটা মানে নওগাঁটা ঢাকা টাঙ্গাইল যে রোড, সেটাতে উঠে পড়লাম। এই রোডে ওঠার পরে কিছু দূর সামনে এসে দেখি যে আসলে সবাই বাড়ি যাওয়ার একটা হিড়িক পড়ে গেছে। রাস্তার মধ্যে এত পরিমাণ লোক দাঁড়ায় রয়েছে সব গাড়িতে ওঠার জন্য। জানতাম যে আজকে একটু গাড়ির চাপ থাকবে, তো একটু সামনে এসে দেখি যে বিশাল একটা জ্যাম শুরু হয়ে গেছে। পরে একটু সামনে নজর দিয়ে দেখলাম যে না, আসলে জ্যাম না, এখানে কয়েকটা গাড়ির গ্যাঞ্জাম। এই সামনে যে তিনটা গাড়ি দেখা যাচ্ছে, তিনটা গাড়ির একটা গ্যাঞ্জাম হয়ে গেছে, কে কাউকে ধাক্কা মেরে দিছে। আর প্রচুর লোক দাঁড়ায় রয়েছে, গাড়ির জন্য অপেক্ষা করতেছে। চলুন তেল পাম্পে যাই, তেল পাম্পে যাই, বাকি কথাগুলো আবার হবে আমাদের ইনশাআল্লাহ। তো তখন সাথেই থাকবেন। বাস ড্রাইভার দিয়ে একটা জিনিস খুব খারাপ লাগে, ডাইরেক্ট লেনে আসে পুরো রাস্তা ব্লক করে লোক উঠায়। এই যে দেখেন দাঁড়ায় রয়েছে, পুরো রাস্তাটা ব্লক করে লোক উঠাইতেছে। এই জিনিসটা খুব আমার কাছে খারাপ লেগেছে, পুরো রাস্তা ব্লক করে ডাইরেক্ট লেনে এসে লোক উঠাইতেছে, কেমনে কেমনে উঠে এরা। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদের জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার সরকারের বা ট্রাফিকের। বাম সাইডে রয়েছে লোকাল লেন, সব লোকাল লেন ছেড়ে মেন রাস্তায় এসে দাঁড়ায় রয়েছে বাসে চড়ার জন্য। এই বাসটা পিছনে জ্যাম লাগাই দিছে। আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম সাভার রেডিও কলোনিতে। আমি বেশিরভাগ সময় যখন নওগাঁ থেকে ঢাকা ট্যুরে যাই, আমি সাভার রেডিও কলোনি থেকে এই পাম্পটা থেকে তেল নিই। আর এই পাম্পের তেলগুলো আমি যতবারই ট্যাঙ্ক ফুল করেছি এখান থেকে করছি, তেলগুলো মাশাআল্লাহ অনেক ভালোই সার্ভিস পেয়েছি।
বিগত দিনগুলোর মতো আজকেও এখান থেকে ট্যাঙ্ক ফুল করবো। চলুন দেখে নিই আমার ট্যাঙ্কে কত লিটার তেল ধরে। কিছু তেল আছে, খুব বেশি হয়তো ধরবে না, আইডিয়া আছে 6 লিটার বা এরকম হতে পারে। ঠিক আছে, চলুন দেখি এদের তেল নেওয়াটা। দেখি তেল নেওয়ার সময় আমাদের অবশ্যই দুটো জায়গায় খেয়াল রাখা দরকার।
দাও, এক নম্বর টাকা করে দাও, একবারে জিরো করে ঠেকা শুরু করে দাও।
এক নম্বর হচ্ছে মিটারের দিকে সে মিটার জিরো করছে কিনা, আর দুই নম্বর তার হাতের দিকে নজর রাখতে হবে, আসলে সে ওখানে কোনো কারসাজি করছে কিনা।
জিরো করো, জিরো। 1000 উঠে গেছে, 1000 মারনি তো।
বাকিটা যদি কারসাজি করে থাকে সেটা আল্লাহ তাআলার উপর ভরসা।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো, আস্তে করে দাও, আস্তে
যাক, মিটার জিরো করে আমি ট্যাঙ্কি ফুল করার জন্য নজলটা দিয়ে দিলাম ট্যাঙ্কির ভিতরে। এখন তেল লোড হচ্ছে, ফুল লোড হয়েছে আমার মোটামুটি
দাও, দিতে থাক,
প্রায় 7 লিটারের কাছাকাছি তেল গেছে।
আরো দাও, আরো দাও। কত ঢুকছে?
ট্যাঙ্ক ফুল করে নিচ্ছি একদম, ক্যামেরায় দেখা যাচ্ছে মনে হয়।
900 টাকা করো, এই পারে গেছে। আচ্ছা 910 টাকা করো,
7 লিটার 54 পয়েন্ট
আর ধরবি।
তেল ধরছে সরমোট। ট্যাঙ্কি ফুল করে নেওয়া হলো। এখানে 900 কয়েক টাকার মতো তেল আসছে, 920-30 টাকার মতো তেল আসছে।
5 লিটার তেল পড়লো।
চলুন তেল নেওয়া শেষ হয়ে গেল, বাকিটা আমরা রাস্তায় গিয়ে কথা বলি। বাকি রাস্তাগুলো ভালোই আসলাম, কিন্তু জিরানি বিকেএসপির সামনে এসে দেখি বিশাল বড় একটা জ্যাম আমার জন্য অপেক্ষা করছিল। তারপরে আমি কি আর করব, সব বাইক যেভাবে যায় ঠিক ওরকম আমিও যাচ্ছি বামের লেন ধরে। চলুন কতটুকু পর্যন্ত যাওয়া যায়। আমার সামনের গাড়িটা মোটামুটি ভালো স্পিডে টানতেছে, আমিও তার পেছনে পেছনে যাচ্ছি। যাক, এইরকম একটা ছুটির সময় একটা ভালো মজা লাগে বাইক নিয়ে যাইতে, কিন্তু আমি তো চিপায় পড়ে গেলাম। বাস তো সাইড দিবে না, আমাকে তো এই চিপা দিয়ে যেতে হবে। খুব কষ্ট করে পার হলাম। মজার ব্যাপার হলো আমার সাথে টাঙ্গাইলের একটা বাইকার আমার সামনে যে গাড়িটা যাচ্ছে, ওরা খুব সুন্দরভাবে চিল্লায় চিল্লায় রিক্সাগুলোকে ডান দিকে চাপানোর ব্যবস্থা করে দিচ্ছিল। তো তার পেছনে পেছনে কিছু দূর আমি চালাইলাম, খুব ভালো মজা করে চালাইলাম। একটা জিনিস ভালো লাগে, এরকম জ্যামে পড়লে প্রত্যেকটা বাইকাররা এক হয়ে যায়, খুবই ভালো একটা ব্যাপার যে যাওয়ার রাস্তা খোঁজে সবাই এক হয় সাপোর্ট দিয়ে, খুবই মজাদার ব্যাপার। আসলে বাইক ট্যুর মানে মজার একটা ব্যাপার।
আমি যাবো তো অনেক দূর, নওগাঁ। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আসার পরে দেখি যে আসলে পুরো রাস্তাটাই ব্লক হয়ে আছে। এখানকার কিছু লোক আমাকে সহযোগিতা করলো, নতুন একটি রাস্তা দিয়ে যাওয়ার জন্য সাজেস্ট করলো।
কালিয়াকুড়ে উঠবো। আচ্ছা ঠিক আছে, একটু সাইড দাও ভাই।
এটা হচ্ছে বারুইপাড়া। বারুইপাড়া আসার পরে আমাকে কিছু লোক সাজেস্ট করলো যে আপনি কোথায় যাবেন, আপনার একটু সামনে এসে দেখি এক বাবা তার রাজকন্যাকে নিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছে। খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এটা।
জ্যাম নাকি? এটা দিয়ে ঢুকি
খুব সুন্দর দুষ্টুমি করছে, দৌড়চ্ছে।
ভাই, এটা দিয়ে নাকি কালিয়াকৈর উঠা যায়?
তো যাই হোক, ছোটবেলাটা আসলে সবারই একটা আনন্দ।
কালিয়াকৈর উঠা যায় এটা দিয়ে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ওনারা বলছে হ্যাঁ এটা দিয়ে ডাইরেক্ট আপনি কালিয়াকৈর উঠতে পারবেন। যাক, খুব ভালো লাগলো তাদের কথা শুনে। এই রাস্তাটা মোটামুটি ফাঁকা আছে, দেখা যাক বাকিটা রাস্তার মাঝামাঝি যেয়ে কথা বলবো, রাস্তাটা কেমন সেটা নিয়েও আপনাদের কাছে শেয়ার করবো সামনে গিয়ে।
না, কোনো রেস্ট দেয় না এখনো। ওই জ্যাম দেখা ওই ইয়ের থেকে ভিতর দিয়ে ঢুকছি, ঢুকে গ্রামের ভিতর দিয়ে এসে কালিয়াকৈর উঠছি।
এই ভাইটি আমার গাড়ির নাম্বার প্লেট দেখে আমার সাথে আমি নওগাঁতে যাবো। ভাইয়ের বাড়ি শহরটা নওগাঁ।
একবার ব্রিজের টোল দিয়ে ওই পারে গিয়ে দাঁড়াবো।
তার সাথে আমার পরিচয়, কিন্তু দুঃখের বিষয় আমি তার সামনে জানতে পারিনি, গাড়িটা চলে গেছে। চলুন দেখি ভিডিওটা।
ভাই পাঠান দেন।
Skirt, skirt, skirt.
দুঃখের বিষয়, এখানে একটা বাস নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়াতে রাস্তায় জ্যাম হয়ে গেছে, বিশাল একটা জ্যাম হয়ে গেছে একটা বাসের জন্য। যমুনা সেতুতে টোল দিতে হয় প্রত্যেকটা বাইকের 50 টাকা করে সেতুর টোল। টোল দেওয়া শেষ হওয়ার পরে আমি আবারও ফিরছি। দুঃখের বিষয়, অনেক জ্যামের কারণে রাত হয়ে গেল যমুনা সেতু পার হতে। এখন হোটেলে আমরা ব্রেক নিয়েছি সিরাজগঞ্জে ফুড ভিলেজে। বাকি ভিডিও গুলো হয়তো রাতের ফুটেজগুলো খুব একটা ভালো হবে না, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সে কারণে আজকে এখানেই আপনাদের সাথে বিরতি। আর সর্বমোট খরচ কত টাকা কি আসলো আগামীকাল দিনে আমি একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে আপনাদের জানিয়ে দিব।
অবশেষে আমি সিরাজগঞ্জ ফুড ভিলেজ এসে দাঁড়ালাম। অনেক রাত হয়ে গেছে, এখন ভিডিও কোয়ালিটিও খুব একটা ভালো আসবে না। আর বাকিটা আমি কাল দিনের ভিডিওতে আপনাদের সবাইকে বলে দিব, তা না হলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। ওইখানে এসে আমি একটু চা আর হচ্ছে পরোটা খেলাম, রাতের খাবার খেয়ে আবার রওনা দিব ইনশাল্লাহ আগামীকাল হবে। কালকের দিনের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিব কত টাকা খরচ হয়েছে আমার।